বর্তমান তিনি ঢাকা গুলশানে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 244081। আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 244081। তার নাম জয়নব খাতুন, তার ডাকনাম হচ্ছে জয়নব। তার বয়স 32 বছর এবং তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। সন্তান বর্তমান তার বাবার কাছেই রয়েছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ AB positive. তার গায়ের রং শ্যামবর্ণ। তার পছন্দের পোশাকের তালিকা রয়েছেন, তিনি বোরখা ও হিজাব পরতে পছন্দ করেন। বর্তমান তিনি ঢাকা গুলশানে বসবাস করছেন। বর্তমান তিনি তার পরিবারের সাথেই ঢাকা গুলশানে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে 35 থেকে 45 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 4 থেকে 5 ফুট 6 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইডো পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন এবং পূর্বের ঘরে সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি পাস। তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী। প্রবাসী পাত্রও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, matrimonial অ্যাপসের সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। এবং যারা এখনও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অফিসের অ্যাড্রেসে চলে আসুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।